আসো আসো, এই তো বাচ্চা পার্টি এখানে আসো, সবাই ধরো, সবাই ধরো, সবাই ধরো, ধরো, বোতল ধরো।
जो हम लोग उसको भी सेलिब्रेट कर लिया इसमें। कि इतना उन लोग का हम लोग का मतलब दिल का
Happy anniversary, happy 12th anniversary.
Happy
এ বা, এ কি গান? এটা কি গান হচ্ছে?
আজ আমাদের 12th years marriage anniversary. হিমালয়ের কোলে সেলিব্রেশন হচ্ছে, ভাবা যায়? আমার কাছে এটাই সব থেকে বড় উপহার। যাই হোক, আজকে রাত্রিবেলা বন্ধুবান্ধবদের সঙ্গে একটুখানি কেক কেটে সেলিব্রেশন করলাম অ্যানিভার্সারির। যদিও ফ্যামিলির সাথে নেই, ফ্যামিলি থেকে দূরে আছি, কিন্তু তা হলেও আমি জানি তাদের আশীর্বাদ, তাদের ভালোবাসা সবসময়ই আমার সঙ্গে রয়েছে।
ও আমাদের জন্য সবকিছু করে, সব কেনে, কিন্তু নিজের জন্য একটা পছন্দ হয়েছিল, সেদিন কিছুতেই কিনলো না, নিজে চলে গেল না কিনে।
এই ঘড়িটা সেই ঘড়িটা যেটা আমি বেড়াতে যাওয়ার আগে।
আমার মনে হলো যে আমাদের জন্য এত কিছু করে, যা বলি তাই বলতেও লাগে না, কিনে দেয়, কিন্তু ও নিজের জন্য সেদিন কিনলোই না। আমার এত মনটা খারাপ হয়েছিল, তাই জন্য আমি এটা নিয়ে আসলাম।
Very good. Very good. Excellent.
ডালহৌসির অফবিটে তালাই নামে এই গ্রামটার এই যে হোটেলটায় আমরা কাল ছিলাম, মনোজ ভাইয়ের হোটেলে, এখান থেকে ভিউটা এত সুন্দর, উনি বলেছিলেন যে একবার আসুন তাহলে বুঝতে পারবেন। তো আমরা গতকাল থেকে এত স্নোফল হচ্ছিল আর চারিদিকটা এত মেঘলা ছিল, আমরা সেরম কিছু সত্যি ভিউ বুঝে উঠতে পারিনি। তবে আজ সকালবেলা ঘুম থেকে ওঠার পর ব্যালকনিতে গিয়ে সামনের এই বিশাল হিমালয়ের রেঞ্জটা দেখে আমরা জাস্ট মুগ্ধ হয়ে গেছি। এত সুন্দর ধৌলাধার রেঞ্জটা দেখা যাচ্ছে, আর একদমই কাছে, মনে হচ্ছে হাত বাড়ালেই মনে হয় ধরে ফেলা যাবে। অপূর্ব ভিউ, সত্যি অপূর্ব ভিউ। এবং এটা এখন সত্যি অফবিট আছে, অনেকেই জানেন না যে এখানে এত সুন্দর একটা ভিউ পয়েন্ট রয়েছে। এখানে দু চারটে হোটেল সবেমাত্র হয়েছে, তবে ইলেকট্রিসিটির একটু সমস্যা এখন রয়েছে। যেহেতু কম হোটেল রয়েছে তাই এখনও ট্রান্সফরমারের জন্য এখান থেকে অ্যাপ্লাই করেছিল এরা, কিন্তু হিমাচল সরকার এখনও পর্যন্ত ওদের অ্যাপ্লিকেশন গ্র্যান্টেড করেনি, তো সেই জন্য একটু সমস্যা রয়েছে ইলেকট্রিসিটি। তবে আজ থেকে 3-4 বছর পর এই গ্রামটা একদম ইউটিউবে ছেয়ে যাবে, এইটুকু আমি বলতে পারি। এত সুন্দর ভিউ পয়েন্ট, অনেক ব্লগাররাই এখনও পর্যন্ত এই জায়গাটা এক্সপ্লোর করতে পারেননি হয়তো, তবে আগামী কয়েক বছরের মধ্যে এই জায়গাটা একটা পপুলার ট্যুরিস্ট প্লেস হতে চলেছে। সত্যি ভীষণ ভীষণ ভালো লেগেছে আমাদের, খুব সুন্দর লেগেছে। সবসময় ঘিঞ্জি জায়গায় বা এত লোকালিটির মধ্যে থাকতে ভালো লাগে না। আজকাল তো অফবিট প্লেসগুলো ভীষণভাবে পরিচিতি পাচ্ছে সব জায়গায়, যে কোনো জায়গাতেই। তো এই প্লেসটাও আশা করি সেই রকমই হতে চলেছে।
এনিওয়ে, আমরা সকালবেলায় গরম গরম আলুর পরোটা মনোজ ভাই আমাদের করে দিয়েছেন, আমরা নিয়ে বেরিয়ে পড়েছি। আমরা রাস্তায় কোথাও একটা দাঁড়িয়ে আজকে ব্রেকফাস্টটা করে নেব, কারণ আমাদের একটু তাড়া আছে, যেহেতু আমাদের ওয়াঘা বর্ডারের প্যারেড সেরিমনিটা দেখার আছে বিকেলে এবং সেটা শুরু হয়ে যাবে টাইমে। আমরা যদি না পৌঁছতে পারি তো আমরা ওই জন্য তাড়াহুড়ো করছি, তাই জন্য আমরা অনেক সকাল সকালই বেরিয়েছি। এই ঠান্ডার মধ্যেও খুবই কষ্ট হয়েছে, ঠান্ডায় ভীষণ কষ্ট হয়েছে, এত ঠান্ডা ছিল। যখন সকালবেলায় ধৌলাধার রেঞ্জটা দেখলাম বরফে মোড়া, তখন সব কষ্ট একদম ঠান্ডায় যে কষ্টটা হয়েছে সেটা পুরো কোথায় যেন উড়ে চলে গেল মনে হলো। তো সেই জন্য সত্যি বারবার আসতে চাই। ব্যালকনি থেকে যখন পর্বতশৃঙ্গের দিকে তাকিয়েছিলাম, চোখটা একটু ছলছল করে উঠেছিল, মনে হচ্ছিল যে পাহাড় তোমাকে শেষ বিদায় জানিয়ে চলে যাচ্ছি, আবার কবে আসবো জানি না, তুমি আবার ডেকো তোমার কাছাকাছি, তাহলে তোমাকে দেখতে আবার আসবো আমরা। খুব মন খারাপ লাগে যখন পাহাড় থেকে নিচের দিকে নেমে আসি, ফেরার সময় হয়ে যায়, সমতলে যাওয়ার সময় হয়ে যায়, তখন মনটা ভীষণ খারাপ লাগে। আজকেও সেরকমই মনটা খুব খারাপ লাগছিল। যাই হোক, আমরা কিন্তু এখন রাস্তায় ব্রেকফাস্টও করে নিয়েছি আর মোটামুটি পাঞ্জাব ঢুকেও গেছি। তো আর খুব বেশি সময় নেই, মোটামুটি আর আধ ঘন্টার মধ্যে আমরা ওয়াঘা বর্ডার পৌঁছে যাব। আর এখানে পৌঁছাতে না পৌঁছাতেই শুধু চারিধারে ইন্ডিয়ার ফ্ল্যাগ দেখতে পাচ্ছি। আর এখানে আবার একটা অদ্ভুত রকম ফিলিংস হচ্ছে একটা, যেটা এতক্ষণ পাহাড়ের মধ্যে ছিলাম, স্নোফল দেখব, পাহাড় দেখব, এই যে একটা অনুভূতি ছিল, সেটাকে কাটিয়ে এখন নিচের দিকে নেমে এসেছি। এখন যেটা যাচ্ছি সেটা আবার মানে সাংঘাতিক, সে তো সবাই জানোই, মানে যারা আমরা ভারতীয়রা রয়েছি আমরা জানি আমাদের কাছে ইন্ডিয়ান ফ্ল্যাগ চোখে দেখার পরেই যে আমাদের শরীরের মধ্যে শিহরণটা হয়, আমাদের ফিলিংসটা, সেটা তো বলে বোঝানোর নয়।
ইন্ডিয়ান ফ্ল্যাগটা দেখলেই
আমাদের মনের মধ্যে একটা অদ্ভুত সাহস কাজ করে, মনে হয় যেন একটা শক্তি পেয়ে গেছি, তাই না? এটা আমার নয়, এটা সব ভারতীয়দের মধ্যেই কাজ করে, আমি জানি। তো চলো এবার তাড়াতাড়ি করে পৌঁছানো যাক, না হলে আবার ওদিকে প্যারেডটা শুরু হয়ে গেলে মিস করে যাব ফার্স্টটুকু। তাহলে চলো ভিডিওটা আজ এখানেই শেষ করছি। নেক্সট এপিসোডে কিন্তু ওয়াঘা বর্ডারের ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। টাটা।